আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা আজকে এই কর্মসূচি করলাম। আপনারা জানেন যে 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে 26,000 আমাদের সহকর্মীর চাকরি গিয়েছে এবং এর আগে হাইকোর্টে যখন এক বছর আগে এই মামলাটার রায় হয়েছিল, সেই তখন থেকে আমরা বলেছি যে যোগ্য যারা আছে 2016 সনের প্যানেলে তাদের চাকরি যাতে বজায় থাকে শিক্ষক শিক্ষাকর্মীদের, সে ব্যবস্থা করতে হবে। এবং আমরা গত বছর থেকেই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিলাম একটাই কথা বলতে, যারা যোগ্য রয়েছে তারা তো কোনো অন্যায় করেনি, তাদেরকে ব্যবস্থা করতে হবে। কিন্তু এই রাজ্য সরকার যোগ্য এবং অযোগ্যদের জন্য যে বিভাজন করা দরকার ছিল, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বারবার চাওয়া সত্ত্বেও সে কাজ করেনি। আমরা তাই বলছি এটা পরিকল্পিত দুর্নীতি, সেই পরিকল্পিত দুর্নীতির দায় রাজ্য সরকারকে নিতে হবে। এবং এই জন্য আজকে যারা চাকরিহারা হয়েছে সেই যোগ্য প্রার্থীরা যখন কালকে জেলায় জেলায় গিয়ে, আমাদের জেলাও ডিআই অফিসে গিয়ে বিক্ষোভ দেখিয়েছে, কলকাতায় ডিআই অফিসে যখন বিক্ষোভ দেখাচ্ছিল সেখানে পুলিশ লাঠিচার্জ করেছে। আমরা খুব ব্যথিত হয়েছি যে পুলিশের যারা রয়েছেন তারা লাথি পর্যন্ত মেরেছেন আমাদের শিক্ষকদের গায়ে। আমাদের রাজ্যে এরকম দিন এলো যেখানে শিক্ষকরা লাঠি পেটা হচ্ছেন, লাথি খেতে হচ্ছেন। এমন অন্ধকার সময়ের অবসান আমরা চাই। তাই আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বা আইবিটি এর পক্ষ থেকে আজকে সারা রাজ্য জুড়ে এই প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিলের ডাক দিয়েছি, যেটা আমরা আমাদের জেলায় করলাম। আমরা আগামীকাল সমস্ত বিদ্যালয়ে কালো ব্যাজ পরে আমরা কাজ করব, কারণ আমাদের যারা স্নেহের ছাত্রছাত্রী তাদের ইউনিট পরীক্ষা চলছে, তাদের পরীক্ষা যাতে কোনোভাবে নষ্ট না হয় আমরা পরীক্ষার কাজ করব, কিন্তু আমরা প্রতিবাদ জানিয়ে কালো ব্যাজ পরব। এবং দুর্নীতির আঁতুড়ঘর যেখানে, সেই এসএসসিতে আমরা আগামী 17 তারিখ এসএসসি অফিস অভিযান করব। আমাদের পূর্ব মেদিনীপুর থেকেও আমরা সংগঠিতভাবে প্রতি মহকুমা থেকে বাস নিয়ে কলকাতায় যাব 17 তারিখ, 17ই এপ্রিল, 17ই এপ্রিল বৃহস্পতিবার আমরা কলকাতা যাব।
17ই কি মানে এর পাশাপাশি আজকের এই যে মিছিলে কোনো দাবি ছিল আপনাদের? আর কোনো দাবি?
হ্যাঁ, আমরা তিনটে নির্দিষ্ট দাবি করছি। তিনটে নির্দিষ্ট দাবি হচ্ছে এই দুর্নীতির সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যারা যোগ্য ছিল 2016 সালে প্যানেলে তাদের হকের চাকরি ফেরত দিতে হবে। আর সাধারণের স্কুলগুলো যেগুলো এই সরকারের আমলে প্রায় 15 বছরে কোনো নিযুক্তি হয়নি, আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা বিষয় শিক্ষক পাচ্ছে না, শিক্ষাকর্মী পাচ্ছে না, অভাবে ভুগছে, তার উপরে এই 26,000-এর চাকরি গেল। তাই বিদ্যালয়ে শূন্য পদে খুব তাড়াতাড়ি যত দ্রুততার সঙ্গে সম্ভব স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে। যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রী রাস্তায় বসে রয়েছে তাদেরকে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে।
মিছিলটা কোথায় করলেন আজকে?
মিছিলটা আমরা নিমতৌড়িতে আমাদের অফিস থেকে বেরিয়ে নিমতৌড়ির যে মূল চক, নিমতৌড়ি চক যেখানটা রয়েছে সেই চকের চত্বরে আমরা মিছিল করেছি।
হাইকোর্টের জায়গায়, তাই তো?
আমরা ধারাবাহিকভাবে আমাদের মহকুমাগুলো এবং জেলাতেও মানিকতলাতে এইভাবে ধারাবাহিক কর্মসূচির মধ্যে রয়েছে এবং আগামী দিনেও থাকবে।
বলছি কতজন শিক্ষক শিক্ষিকারা আজকে সামিল হয়েছেন এবং
আজকে আমাদের মিছিলে 100 জনের ওপরে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সামিল হয়েছেন।
নেতৃত্ব কারা কারা দিয়েছেন আজকে?
আজকে নেতৃত্ব দিয়েছেন আমাদের সমিতির কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সহ সম্পাদক রশিদা খাতুন আছে এখানে উপস্থিত, তিনি নেতৃত্ব দিয়েছেন। আমাদের জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য যারা রয়েছেন তারা সকলে মিলে আমরা একসাথে নেতৃত্ব দিয়েছি।
আমার পরিচয়টা?
আমি নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক রানা ভট্টাচার্য।